ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ঠিকা শ্রমিক যৌথ মঞ্চ জিন্দাবাদ, ঠিকা শ্রমিক যৌথ মঞ্চ জিন্দাবাদ। পুরাতন সরকার কোনো অজুহাত দেখে বন্ধ করা যায় না, যাবে না। পুরাতন সরকার কোনো অজুহাত দেখে বন্ধ করা যায় না, যাবে না। এই সমস্ত ঠিকা শ্রমিকদের পে আপডেট করতে হবে। এই সমস্ত ঠিকা শ্রমিকদের দশ মাসের বকেয়া বেতন অবিলম্বে দিতে হবে। এই সমস্ত ঠিকা শ্রমিকদের দশ মাসের বকেয়া বেতন অবিলম্বে দিতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
আপনাদের এই যে অবস্থান বিক্ষোভ চলছে, সেই অবস্থান বিক্ষোভ সম্বন্ধে বলুন একটু।
অবস্থান বিক্ষোভ সম্বন্ধে ব্যাপার হচ্ছে, আমাদের যে এই অবস্থানটা, এই অবস্থানটা হচ্ছে আমাদের আজকে এটা নিয়ে চৌথাবার, মানে চারবার। তো চারবারের মধ্যে আমাদের দাবি হয়েছে, মূলত দাবি হয়েছে পিএফ আমাদের আপডেট নেই এবং ডেট কেস রিটায়ারমেন্টও অনেক হয়েছে, যে তাদের এখনও প্রায় দু হাজার সতেরোয় ডেট কেস হয়েছে, তখন থেকে ওইভাবেই আছে যে সে এখনও পিএফের কোনো টাকা পয়সা পায়নি। এতে আমাদের পেনশনও আছে, পেনশনও নাই, পিএফও নেই। এরপরে দশ মাসের বকেয়া বেতন, এটা দশ মাস বাকি আছে। আমরা এর আগে তিনবার এইভাবে অবস্থান করেছি, তা আমাদেরকে আশ্বাস দিয়ে দিয়ে আশ্বাস দিয়ে দিয়ে সেগুলো তুলে নিয়েছে। তো আমরা এইবারে মনে করেছি যে আমরা যতক্ষণ না আমাদের এই দশ মাসের পিএফ এই পিএফ আমাদের আর দশ মাসের বকেয়া বেতন যতক্ষণ না আমাদের পুরা করে ততক্ষণ পর্যন্ত আমরা এইভাবে এটাকে ছাড়ব না।
তো আপনারা আলোচনায় কর্তৃপক্ষের কাছে বসেছিলেন, পিও সাহেবের কাছে আলো
পিও সাহেবের কাছে দ্বিতীয় দিন, প্রথম দিনের পরে দ্বিতীয় দিনে আমরা বসেছিলাম।
হুম
সে আমাদেরকে এটাই বলেছে যে কমিশনার, পিএফ কমিশনার এবং সিএমডি যতক্ষণ না এক জায়গাতে হয় ততক্ষণ পর্যন্ত সে এটাকে ক্লিয়ার করাটা সম্ভব আমাদের থেকে হচ্ছে না। তো আমরা বললাম যে ঠিক আছে, এর দায়িত্বটা তো আপনার, এটা আপনি করান, আপনি এক জায়গাতে করান, আমাদেরকে ডাকুন, আমরা সেখানে বসবো, তাতে আমাদের আলোচনার মধ্যে যা উঠে আসবে সেটা আমরা বুঝতে পারবো। এতে যদি আমরা বুঝি যে আমাদের হবে তাহলে আমরা ছাড়বো, আর না হয় আমরা ছাড়বো না, চালিয়ে যাব।
আপনার আন্দোলন চালিয়ে যাবেন।
এটাই
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে নন্দলাল মাহাতো, এআইটিইউসি জেলা কমিটির মেম্বার।
হুম, ধন্যবাদ।